স্পেশালি আমাদের আবি হামদার সাহেব আছেন এই ইদার সাহেব আছেন তারপরে ওসামা সাহেব আছেন মুরবি সাহেব আছেন প্রত্যেককে এই যে গত সরে সরকারের যে তাদের যে উদ্দেশ্য প্রণোদিতভাবে নেবারিং ক্যান্টি আমরা যেটাকে বলি স্পেসিফিকলি বললাম না তাদের সহযোগিতায় এবং কি তাদের প্রত্যক্ষ মদতে এই আলেম সমাজকে তারা হেয় প্রতিপূর্ণ করার জন্য সন্ত্রাস বিরোধী একটা জঙ্গি মামলা দিয়েছিল সেটি তারা বলেছিল এখানে যারা আলেমরা আছেন তারা আনসার ইসলাম যেখানে আমাদের সন্ত্রাস বিরোধী আইনে ছয়টি সংগঠনের নিষিদ্ধ সংগঠনের কথা বলা আছে সেই সংগঠনের মধ্যে সর্বশেষ সংগঠনটি সেটি হচ্ছে আনসার আল ইসলাম যে আনসার আল ইসলামে বাংলাদেশে আসলে কোনো কমিটি নেই এটি একটি অবয়ব অবয়ব দেওয়ার জন্য এমন একটি সংগঠন আপনারা দায় করিয়েছেন সে কাল্পনিক একটি সংগঠনের নাম দিয়ে ওনাদেরকে এ মামলা অন্তর্ভুক্ত আসামি করা হয়েছে এবং এখানে চারজনকে এসারভুক্ত আসামি করা হয়েছে আর বাকি যারা আছে নয়জন আসামি আছেন বাকি তাকে চার্জশিটভুক্ত করা হয়েছে কিন্তু আজকের এই নতুন বাংলাদেশের যে উবর্ত হয়েছে আমাদের সহস্র শিক্ষার্থী তাদের জীবন দিয়ে যে নতুন বাংলাদেশ করেছে নতুন বাংলাদেশে আজকে সন্তান বিদ্যুৎ আয় ট্রাইব্যুনালের প্রথম রায় এটি একটি আলোচিত বলতে পারতে হয়েছে এখানে যারা আলেম আছে আলেম সমাজ তাদেরকে আনসারাল ইসলামের সদস্য কথা বলা আছে তারা কেউ আনসার আল ইসলামের সদস্য ছিলেন না বরং রাজনীতিক উদ্দেশ্য প্রাণ দিতে শুধু তাদের মুখে বন্ধ করার জন্য তাদের যেই ইসলামের দাওয়াত তাদের যে কোরআনের দাওয়াত যে সত্যের দাওয়াত এই দাওয়াতকে বন্ধ করার জন্য তাদেরকে আনসারাল ইসলামের সদস্য করা হয়েছে আজকে মামলাকে অভ্যতের আবেদন আমরা করেছিলাম এখানে দীর্ঘ সিনিয়র আইনজীবীরা আছেন আমাদের আজিবুদ্দিন শিমসার আছেন এখানে রঘুরুজ্জামান ভাই আছেন অনেক সিনিয়র আইনজীবী এখানে ছিলেন আমরা প্রত্যেকে প্রত্যেকের দায় থেকে আলেম সমাদের আলেম সমাদের পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছিলাম আজকে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে

আমরা মনে করি এই রায়ের মাধ্যমে ভবিষ্যতে কোনো মিথ্যা মামলা আমি মনে করি আলেম সমাজের পক্ষ থেকে তাদের বিপক্ষে আমাদের দাঁড়ানো উচিত আমরা বিভিন্ন স্বতন্ত্র আমলের বিভিন্ন 1900 থেকে প্রবিসব পর্যন্ত যারাই মিথ্যা মামলায় দরাসিত করা হয়েছে সকল জনতার মুক্তি আজকে আমরা কামনা করি এবং আমরা

বাংলাদেশের যে নারী আমাদের সাথে ছিলেন তাদের কাছ থেকে যাতে সামনে যেন পালন করতে পারি সেইটা অপেক্ষা করা আমাদের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে আমরা আমার মনে হয় এই জন্য ওরাও যেন এই স্বাদ পায় যেন ওদের নামে এরকম মামলা দেওয়া দরকার কারণ ওদের নামে মিথ্যা সত্য মামলাগুলো দিলে ওরা অন্তত শাস্তি পাবে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এটা দরকার যারা আছেন আগামীতে এরকম কোনো সাপোর্ট যেন কেউ না দেখায় তার একটা যুগান্তরকারী পদক্ষেপ সামনে নেওয়া আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী এবং আমার প্রাণ প্রিয় উম্মা আব্বুল আলমিনের তবে লাগুটি সুক্রিয়া যে আজকে আমার এটা দ্বিতীয় মামলা থেকে আমি অব্যাহতি পেলাম এর আগে কুমিল্লার একটা মামলা থেকে আমি চট্টগ্রাম অব্যাহতি পেয়েছি আরও একটা মামলা আছে দোয়া চাই আল্লাহ তারা সেটাকে অব্যাহতি দান করেন আমাদের শেখ হারুনিদা যেভাবে বলেছেন যে শুধু আমরা এতটুকুতেই আমরা সন্তুষ্ট হব না আমাদের যে সকল ভাইয়েরা এখনও লক্ষ লক্ষ এই মিথ্যা মামলা নিয়ে পড়ে আছে জেলখানার মধ্যে এই স্বৈরাচার শাসকের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে যতগুলো এই এই শাস্তি দেওয়া হয়েছে রায় দেওয়া হয়েছে এই সবগুলো রায় বাতিল করে সকল তৌহিদবাদী এবং সাধারণ মুসলমানদেরকে দ্রুত অব্যাহতি দিতে হবে আলহামদুলিল্লাহ আমাদেরকে এই সহযোগিতা করেছেন আমাদের এই আইনজীবী ভাইয়েরা তাদের আল্লাহ পাক রবুল আলমিন তাদেরকে তাদের দুনিয়া এবং আগ্রাতে কল্যাণের ফেসলা দিনটা বাংলাদেশের এক ঐতিহাসিক দিন হয়ে থাকবে ইনশাআল্লাহ বিগত দিন পর্যন্ত অন্ধকারের যে কালো মেঘের ঘনঘটা ছিল বাংলাদেশের আকাশে বাংলাদেশের দিগন্ত নতুন এক সূর্যের উদিত হয়েছে এই সূর্যের আলোয় আমরা সকলে এখন আলোকিত হতে পারছি আলহামদুলিল্লাহ আজকে আমাদেরকে দীর্ঘকাল পর্যন্ত যে হয়রানি এবং পেরেশানি করা হয়েছে সেই সাল থেকে আজ দুই পর্যন্ত আজকের এই যুগান্তকারী রায়ের মাধ্যমে সম্মানিত বিচারক সাহেব আমাদেরকে মামলা থেকে অব্যাহতি দিয়েছেন এজন্য প্রথমে আল্লাহ সুপ্রিয় আদায় করি আর আমাদের যে আইনজীবী পরিষদরা আছেন যাদেরকেও আমি মনে করি এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা এবং এই সকল আন্দোলনে আমাদের সকল সংগ্রামে যারা আমাদের সহযোগী ছিলেন আমরা আগামীতেও তাদের হাতগুলোকে শক্তিশালী রাখবো এবং ইনশা আর কখনো যাতে বাংলাদেশে নতুন কোনো স্বৈরাচার না আসে এবং কোন আলিমুলা থেকে শুরু করে কোনো তহিদ জনতা কোনো মুসলিম সাধারণ ব্যক্তিত্ব যাতে এই জাতীয় কোনো মামলায় হয়রানি না হয় পেরেশানি না হয় সেই আমরা এজন্য সর্বাত্মক চেষ্টা করবো এবং জালেমের কফিনে শেষ পেরে করব ইনসা আমলা